This is really crazy ভাই। ইয়েস গাইস, আজকে ইংল্যান্ড ভার্সেস নিউজিল্যান্ডের ফার্স্ট ওডিআই ম্যাচ ছিল, আর যেখানে আনবিলিভেবল ব্যাটিং করে Harry Brook, যখন তাদের টিমের অবস্থা খুবই খারাপ হয়। ইংল্যান্ড টিম প্রথমে ব্যাটিং করে আর ওপেনার জেমি স্মিথ আর বেন ডাকেট আউট হয়। তারপর জয় রুট এবং আরেকজন জ্যাকব বেথেলও আউট হয়ে যায়। মানে ইংল্যান্ডের দশ রানসে চার উইকেট পড়ে যায়, যেটা আমার মনে হয় আপনি হিস্টোরিতে কখনো দেখেন নাই। তো তারপর Harry Brook আসে ব্যাটিং করতে, বাট তার লগে যে সহযোগ করে কেউ খেলবে সেটা হয় না, মানে বাটলার এবং স্যাম কুরানও আউট হয়ে যায়। আর ইংল্যান্ড টিমের মাত্র ফিফটি সিক্স রানসে ছয় উইকেট পড়ে যায়। হয়তো এটা ইংল্যান্ডের সব থেকে বড় কোল্যাপস হতে যাচ্ছিল, বাট Harry Brook লেজেন্ডারি খেলা দেখিয়ে দিল সবাইকে। হ্যাঁ বন্ধুরা, Harry Brook বিরাশি বলে সেঞ্চুরি করে ফেলে এবং একশো এক বলে একশো পঁয়ত্রিশে পৌঁছে যায়, যেখানে নটি চার এবং এগারোটি ছয় মেরেছে। এখানে একটা মজার বস্তু যে ইংল্যান্ড টিমের যখন ন উইকেটস পড়ে যায়, মানে আর কি একটা উইকেটস থাকে, তখন হ্যারি ব্রুকের রান থাকে ছিয়াশি। পরে তিনি লাগাতার তিনটা সিক্স মেরে সেঞ্চুরি কমপ্লিট করে নেয়। আর ভাই সেঞ্চুরি করার পর আরো বেশি বেশি সিক্স মারতে থাকে। লাস্ট মুহূর্তে নিউজিল্যান্ডের স্যান্টনারের বলে আউট হয়ে যায় যখন পঁয়ত্রিশ ওভার চলে। পরে নিউজিল্যান্ড এই দুশো তেইশ রান ছত্রিশ ওভারে শেষ করে ফেলে। যাই হোক, যে পরিস্থিতি থেকে Harry Brook টিমকে বাঁচিয়েছে, এখানে ইংল্যান্ড হারলেও Harry Brook সবার মন জয় করে নিয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এরকম ক্রিকেট নিউজের জন্য।